শুনলেন একটা আমের দাম বলে কখনো 1 লক্ষ টাকার মতো আছে। আপনি অনেক অনেক ভিডিওতে দেখতে পারবেন যদি দেখা হয়।
কয়টা আমের দাম?
একটা আমের দাম কখনো 1 লক্ষ টাকা।
একটা আমের দাম খাবো আমাকে খাবো, দেখেন আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নেন।
জি আপনি
না না নিবে নিবে, সমস্যা নেই। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন এই যে। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। এই মুহূর্তে আমি আছি আমার এলাকার একটি সুন্দর একটি বাগানে, এলাকা ভিত্তিক বাগান। কিন্তু আসলে আমার কিন্তু জানা ছিল না এই এলাকা ভিত্তিক বাগানে এত সুন্দর সুন্দর আমের তার প্রজাতি তিনি সংগ্রহ করেছেন। আপনার এটা দেখছেন এই যে ব্যানানা ম্যাঙ্গো, যার রেটটা এখন জানা যায়নি, অবশ্যই জানবো আমি ভাইয়ের কাছ থেকে। তো এদিকে কিন্তু আছে আপনার আমেরিকান ব্ল্যাক পালমার, তো যার দাম নাকি হিউজ দাম, এবং কি পিছনে ড্রাগন ফল গাছ আছে, অনেকগুলো কিন্তু আমের জাতি আছে। আমি ভাইয়ের কাছ থেকে জানবো। ইতিমধ্যে কিন্তু তিনি বার্মা থেকেও নাকি এই আমের জাত সংগ্রহ করেছে, ইন্ডিয়া থেকে কিন্তু করছে। তো আমি বুঝলাম না ব্যাপারটা, আজব শখ একটা মানুষের কিভাবে হয়। রেড পালমার, সরি, এটা হচ্ছে প্রিয় দর্শক, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, যার দাম নাকি আপনার 2000 টাকার আশপাশ হবে। তো এটা কিন্তু আমি ছিঁড়বো এখন, দেখেন সরাসরি ছিঁড়ে কিন্তু আমি আপনাদেরকে খেয়ে ট্রাই করে দেখাবো। আমি দুটোটাই কিন্তু এটা একটা হারভেস্ট হয়েছে, এটা ইনশাল্লাহ হবে। আমি এই যে দেখেন, এই দেখেন, আমি দুটোটা কিন্তু হাতে নিলাম। তো ধীরে ধীরে কিন্তু আমি আসেন, আমি বাইরে ওখানে যাব যে কই জাতির আম আছে এবং কি কিভাবে তিনি কি কি করছে আমি সব দেখাবো। আসেন, ধীরে ধীরে আসেন। তো লাভলি অডিয়েন্স, এর নাম হচ্ছে চেংমাই। আসসালামু আলাইকুম,
জি সালাম আলাইকুম।
ভালো আছেন না? আসসালাম। তা আপনি যে আজব শখ, এটা কিন্তু আসলে আজব শখ। আপনি কিভাবে শখ হইলো যে আপনি এই প্রজাতির আপনার জিনিসগুলো আপনি করবেন? আমাদের বাংলাদেশ ল্যাংড়া, ফজলি, হাড়িভাঙ্গা, তারপর
দীর্ঘ কিছুদিন আমি বাইরে ছিলাম, সৌদি আরব প্রায় 5-7 বছরের উপরে ছিলাম রিয়াদে। তো তখন থেকেই ফেসবুকের মাঝে জানতে পারি যে বিভিন্ন আইটেমের ফল বাংলাদেশে এখন মানুষের চাষ করে বা পাওয়া যায়।
পাওয়া যায়।
বা কখনো আমি জানছি যে ওই মিয়াজাকি যে আমটা শুনলেন একটা আমের দাম বলে কখনো 1 লক্ষ টাকার মতো আছে। আপনি অনেক অনেক ভিডিওতে দেখতে পারবেন যদি দেখা হয়।
কয়টা আমের দাম?
একটা আমের দাম কখনো 1 লক্ষ টাকা ছিল প্রথমে।
একটা আমের দাম প্রথমে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলে অবাক হবেন যে একটা আমের দাম 1 লক্ষ টাকা।
হ্যাঁ, আপনি অন্য অন্য ইউটিউবের দেখতে পারবেন।
বিশ্বাস হয় না? বিশ্বাস হচ্ছে না? এ ভাইয়ের কাছ থেকে শুনবো, সত্যি কি তাই?
হ্যাঁ সত্যি, আমার কাছে না, আমার তো এখন হয়তো দীর্ঘ 8-9 বছর আগে আমগুলো আসছে।
প্রথমে
প্রথমে যখন ছিল তখন এ ধরনের আম ছিল, তখন ভাবছিলাম না যে কি আমের মাঝে আছে, একদিন একটা আম 1 লক্ষ টাকা বিক্রি হয়। তখন ওই সৌদি আরব থেকে আমার একটা চিন্তা ভাবনা আসলো। আসার পরে আমি দুবাইতে গেলাম ভিজিট বিষয়ে ঘোরার জন্য বা কাজ করার জন্য, যে কিছুদিন থেকে আবার বাংলাদেশ আসলাম। তখন আমি ইন্ডিয়া যে বার্মা যেয়ে তারপরে এই সমস্ত ডোগাগুলো আমি কালেকশন করি।
বলেন।
একটা হচ্ছে জাপানি মিয়াজাকি বলা হয়, একটা আপনার চেংমাই বলা হয়, চায়না আম যাকে, আর হচ্ছে আমেরিকান রেড পালমার মালা অনেকে বলা হয়, পালমার আম। আরেকটাকে বলা হয়, আমি স্মরণ করতে পারছি না, ওই আমটা গাছ আমি আগে সংগ্রহ করছিলাম, নষ্ট হয়ে গেছে, যার ফলে এবছর বানছি। এখন আমার গাছে ফল আসে, ইনশাল্লাহ আগামী বছর আমি পাবো।
আচ্ছা, গাছটা যে আপনার বপন করলেন, এই বীজগুলো অথবা কলমগুলো কিভাবে কোথা হতে আপনার সংগ্রহ করছেন যদি একটু বলতেন।
আমি এই গাছগুলো একবার ভুটান গেছিলাম।
ভুটান।
হ্যাঁ, ভুটান যাইয়ে এই গাছের যে সীমিত আকারে ডোগা থাকে, আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি ছোট আর ডোগাগুলো ওখান থেকে 3 আইটেমের আনছিলাম। আর ইন্ডিয়া আমার এক বন্ধু থাকে, ওকে বলাতে ও 2 আইটেম এনে দিছিল যে আমার 2 আইটেম আছে, তো আমাকে এই দুইটা তিন দুই আইটেমের আমি
আচ্ছা, আপনি কি এটা আপনার শৌখিন নাকি বাণিজ্যিক আকারে আপনি করতে চাইছিলেন?
এটা আমি মানুষে তৈরি করে মানুষে খাওয়ার জন্য, আমিও ঠিক সেইভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক ভালো রাখছে, তো আমি আর কি শখের বিষয় শৌখিন হিসাবে করছি, এটা আমি বাণিজ্যিক ভাবের জন্য না।
শৌখিন আর কি, আচ্ছা, কেউ যদি করতে চায় বাণিজ্যিক ভাবে অথবা আপনারা যদি নেন তাহলে কি লাভ হবে না আমাদের বাংলাদেশে আবহাওয়া লস হবে, যদি একটু বলতেন আর কি।
না, আমি সাধারণ একবার প্রবাসে থেকে একবার দেশে থাকি, এটা আমার এলাম বেকার সময়টা আমি এখানে দিই।
শখ শখ
শখের বিষয়, মানুষে এদিকে ওদিকে আমার টাচ খেলে মা সিগারেট আমার সেই নিশা না। আমার বিকাল হলে হয়তো বাসায় থাকলে এদিকে আসি, আর বাসায় যদি কোনো কাজ থাকে তাহলে ওইভাবে আমার
কেউ যদি করতে চায়, যদি মানে স্ট্রাগল করে অথবা পরিশ্রম করে, এই আমের পিছনে যদি কেউ পরিশ্রম ধ্যান দেয়, তাহলে কি অবশ্যই বাংলাদেশে কিন্তু সাকসেস হওয়া সম্ভব আম দিয়ে,
এই আমি তো তেমন পরিশ্রম করি না, তারপরে যদি মানুষ এটি শ্রম দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, পানি টানি দিয়ে রাখে, তাহলে আমি মনে করি যে উনি লাভবান হবেন।
তাই না?
হ্যাঁ।
তো ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ধন্যবাদ লাভ অডিয়েন্স।